দর্শক, এখন একটা আমেরিকান রেড পালমার এখন কাটা হচ্ছে।
আব্বু এদিকে এসো,
এটা এটা আসলে পালমার এরকম হলুদ হয় না, এটা ফ্রুট ব্যাক করার কারণে এটা কিন্তু একটা হলুদ কালার চলে এসেছে। তো
এখান থেকে হাত দাও।
এবং পালমারে কিন্তু আঁশ আছে, ঠিক আছে।
এই এই পিস ধরো, এই পিসটা ধরো।
পড়ে না যা, পড়ে জানা যাবে। হ্যাঁ,
একটা ছোট্ট বাবু আসছে আমাদের এখানে, অনেকেই আছে, যে সবাইকে দিও। তো এখন হচ্ছে দেখা যাক এটা খাওয়ার পরে কেমন কালার আসে।
ভাই আসেন,
কালারটা তো অনেক সুন্দর আমার জোস।
ঠিক আছে?
ফাইম ফাইম একটু ফাইম একটু খাও, খাই খেয়ে বলো কেমন।
ভাই নাও।
একটু কাছাকাছি দাঁড়াও, কেমন
অনেক সুন্দর, অনেক মিষ্টি আছে।
মিষ্টি আছে? তো এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। এটা আসলে রিয়েল কালারটা লাল হয়, যেহেতু ফুড ব্যাক করা হয়েছিল, তো যার কারণে কালারটা কিন্তু হলুদ হয়ে গেছে, ঠিক আছে।
কেমন স্বাদ বলো,
তো
বাবু রাখুন।
কেমন স্বাদ বলো,
কেমন লাগছে তোমার
বলো কেমন স্বাদ লাগলো?
আমটা? কেমন লাগছে?
টেস্ট কেমন বলো?
ভালো লাগছে না ভালো লাগেনি?
ভালো।
ভালো লাগছে? আচ্ছা
অনেক মজা, তাই না?
আচ্ছা।